Hello everyone, all of you are being welcome. তো আজকে আমরা তাপের ঘটনাসমূহ এই চ্যাপ্টারের পার্ট টু নিয়ে চলে এসেছি। তো আগের দিন এই চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম, তো আগের দিন এই চ্যাপ্টারটার নামটা একটুখানি দিতে ভুল হয়েছে, তো তোমরা একটু নামটা দেখে নিও ঠিকঠাকই আর কি। এটা হচ্ছে যে তোমাদের ক্লাস টেনের চ্যাপ্টার ফোর, মানে যেটার নাম হচ্ছে যে তাপের ঘটনাসমূহ। তো আগের দিনের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আলফা মানে হয়ে যায় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ব্যাপারটা কি, বিটা সমান সমান হয়ে যায়, বিটা মানে হয়ে যায় আমাদের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, এই ব্যাপারটা কি। আরেকটা দেখেছিলাম হয়ে যাচ্ছে যে গামা মানে হয়ে যাচ্ছে যে আমাদের আয়তন প্রসারণ গুণাঙ্ক। তো যারা যারা আগের ভিডিওটা দেখেছো তারা রিলেট করতে পারছো, আর যারা যারা দেখোনি তাদের আমি বলবো যে প্রথমে হচ্ছে যে পার্ট ওয়ানের ভিডিওটা দেখে এসো, তোমরা এই প্লেলিস্টেই ওই ভিডিওটাকে পেয়ে যাবে। আচ্ছা, তো তোমরা বই পড়তে গিয়ে এই আলফা, বিটা এবং গামার মধ্যে একটা সম্পর্ক দেখেছো। আলফা, বিটা এবং গামার মধ্যে একটা সম্পর্ক তোমরা বই পড়তে গিয়ে দেখেছো। কি দেখেছো সম্পর্কটা? আলফা সমান সমান বিটা বাই টু সমান সমান হচ্ছে যে গামা বাই থ্রি, এই সম্পর্কটা তোমরা বইতে দেখেছো। তো আলফা মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান সমান হচ্ছে যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বাই টু সমান সমান আয়তন প্রসারণ গুণাঙ্ক বাই থ্রি। এবার তোমাদের কোশ্চেন হচ্ছে যে এটা আসে কিভাবে, এটা আসে কিভাবে? তো আজকের ভিডিওতে আমরা এটাই দেখতে চলেছি যে আলফা সমান সমান বিটা বাই টু সমান সমান গামা বাই থ্রি, এই সম্পর্কটা আসে কোত্থেকে বা কিভাবে। তো আজকে আমাদের ভিডিওর টপিক আমরা বুঝতে পেরে গেছি, তো আমরা সেটাই আজকে আলোচনা করব। তো প্রথমে আমাদের যে উদ্দেশ্যের বিষয়টা, সেই উদ্দেশ্যের বিষয়টাকে আমরা লিখে নিই। আমাদের হচ্ছে যে উদ্দেশ্যের বিষয় হচ্ছে আলফা সমান সমান বিটা বাই টু সমান সমান গামা বাই থ্রি, এই ব্যাপারটা আসে কিভাবে? আচ্ছা, একদম বেসিক বা কমন সেন্স দিয়ে আমরা বোঝার চেষ্টা করব, আর এমন কেউ নেই যে এই বিষয়টাকে বুঝতে পারবে না আর কি। তো দেখো, আলফা মানে কি হয়ে যায়? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, মানে দৈর্ঘ্য কথাটা তো থাকবে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। বিটা মানে হয়ে যায় হচ্ছে যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্রফল তার মানে থাকছে। আচ্ছা, গামা মানে হয়ে যায় আয়তন প্রসারণ গুণাঙ্ক। আচ্ছা, এইবার তাহলে আমি ধরো এরকম একটা যদি বর্গক্ষেত্র নিই, এরকম একটা বর্গক্ষেত্র নিই, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে যে লেন্থ, হ্যাঁ, তো বর্গক্ষেত্রের চারটে বাহুই তো সমান হয়ে যায়, তাই না? এটা হচ্ছে লেন্থ। এবার এইটাকে যদি আমি হিট দিই, হিট দিই, যদি আমি এটাকে হিট দিই তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি পাবে তো অবশ্যই। ধরো এটার লেন্থ এল ওয়ান, আচ্ছা L one L one L one, যদি আমি হিট দিই তাহলে এখন হচ্ছে যে দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, অবশ্যই বৃদ্ধি পাবে। আচ্ছা, তাহলে সেটা বৃদ্ধি পেয়ে হয়ে গেল এল টু। আচ্ছা, এইগুলো এল ওয়ানই থাক, আমি ধরো এই দিকটা দেখাচ্ছি আর কি, এল টু হয়ে গেল, তার মানে এতটা বৃদ্ধি পেয়ে, তার মানে বৃদ্ধি পেয়ে আমাদের হলো হলো এল টু, তাই না? এইবার আমরা তাহলে হচ্ছে যে দৈর্ঘ্যর দৈর্ঘ্যের পরিবর্তনটা আমরা বুঝতাম বুঝলাম আর কি, যে দৈর্ঘ্য এল ওয়ান ছিল, বৃদ্ধি পেয়ে হচ্ছে যে এল টু হলো। আচ্ছা, তো এইটুকু ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এটা তো একটা বর্গক্ষেত্র, হ্যাঁ, তাহলে এটার ক্ষেত্রফল তো একটা আছে, ক্ষেত্রফল একটা আছে, আছে অবশ্যই আছে। তো ক্ষেত্রফল কি হয়, ক্ষেত্রফল কি হয় বলো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? এল বাহু স্কোয়ার। তাহলে আমাদের এখানে বাহু কি ছিল? এল ওয়ান তার স্কোয়ার। আচ্ছা, তাহলে এবার এটাকে যখন আমি হিট দেব, এটাকে যখন আমি হিট দেব তখন তার কি বাড়বে? তখন তার বাড়বে কি? ক্ষেত্রফল অবশ্যই বাড়বে। আচ্ছা, এটাকে যখন আমি হিট দেবো তখন তার ক্ষেত্রফল বাড়বে। আচ্ছা, এইবার তার মানে আমরা বুঝতে পারছি যে ক্ষেত্রফল বাড়বে, আমাদের এইটুকু আমাদের ধারণা আপাতত থাক, বাড়বে। আচ্ছা, তার মানে হচ্ছে যে আমাদের এল ওয়ান এই স্কোয়ারের সাথে সামথিং কিছু একটা পরিমাণ তো যোগ হবে, অবশ্যই হবে, তাই না? কারণ ক্ষেত্রফল তো প্রথমে ছিল এল ওয়ান স্কোয়ার, এবার যদি আমি হিট দিই তাহলে হচ্ছে যে ক্ষেত্রফলটা একটু না একটু তো বাড়বে, অবশ্যই বাড়বে। আচ্ছা, সেটা এর সাথে আমাদের সামথিং যোগ হবে। আচ্ছা, এইবার যদি আমি এইটাকে একটা কিউব ভাবি, কিউব, তার মানে এটার এখন কি আছে? আয়তন আছে, এটার এখন আয়তন। আচ্ছা, যখন আমি তাপ দিইনি তখন আমাদের দৈর্ঘ্য ছিল এল ওয়ান, তার মানে তখন তো তার একটা আয়তন ছিল, তাহলে সেই আয়তনটা কত হবে? এল ওয়ান কিউব, ঠিক আছে? এইবার হচ্ছে যে আমাদের কি হিট, ছাড়ো আমি একবারেই লিখছি, ক্ষেত্রফল তো আমাদের বাড়বে, ক্ষেত্রফল আমাদের বাড়বে। তাহলে সেটা বেড়ে নিশ্চয়ই কিছু একটা হবে, ক্ষেত্রফল তো আমাদের বাড়বে এবং বাড়ার পরে তো ক্ষেত্রফল কিছু একটা হবে। তো প্রথমে যেটা ছিল, প্রথমে আমাদের এই সরি এটা ক্ষেত্রফল নয়, একটুখানি আমি ভুল লিখলাম, এটা আমাদের হয়ে যাবে আয়তন। আয়তন বাড়বে, অবশ্যই বাড়বে, ক্ষেত্রফল যেমন বেড়েছে, দৈর্ঘ্য যেমন বেড়েছে, আয়তনও আমাদের বাড়বে, অবশ্যই আমাদের আয়তনও বাড়বে। আচ্ছা, তার মানে আমাদের আয়তন কত হবে? L one cube plus something একটা হবে। আচ্ছা, এইটুকু বুঝতে কারোর কোনো কি অসুবিধা আছে? আশা করি নেই। তো এটা তো একদমই কমন বিষয়। তার মানে আমাদের হচ্ছে যে যদি আমি হিট দিই তাহলে দৈর্ঘ্য বাড়বে, আচ্ছা ক্ষেত্রফলে বাড়বে, দৈর্ঘ্য বাড়া মানে আবার হচ্ছে যে আয়তনেও আমাদের বাড়বে। তো এইটা একদম বেসিক, মানে এইটুকু কনসেপ্ট আমাদের জানাই উচিত। এইবার আমরা আসবো এটার প্রমাণের দিকে। আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে একটা ঘনক, হ্যাঁ, তো যেটাকে তাপ দেওয়ার আগে, আবার বলছি তাপ দেওয়ার আগে যার দৈর্ঘ্য ছিল এল ওয়ান, ক্লিয়ার? এইবার আমরা তাপ দিলাম, এইবার আমরা কি করলাম? তাপ দিলাম, এবার আমরা তাপ দিলাম, তো হচ্ছে যে আমাদের ডেল তাপ দেওয়ার পরে তাপ দেওয়ার পরে আমরা ধরলাম যে আমাদের লেন্থ বা দৈর্ঘ্যের পরিমাণ ডেল এল পরিমাণ বৃদ্ধি পেল, বৃদ্ধি পেল, আমাদের ডেল এল পরিমাণ বৃদ্ধি পেল। আচ্ছা, তাহলে এখন তাহলে নতুন দৈর্ঘ্য কত হবে? L one plus del L. আচ্ছা, নতুন দৈর্ঘ্য এখন এটা হবে, এটাতে কারো কোনো ডাউট আছে? নতুন দৈর্ঘ্য L one plus del L হবে, এটাতে আমাদের কোনো কারোর ডাউট নেই। আচ্ছা আচ্ছা, এবার যদি দৈর্ঘ্যে বাড়ে তাহলে আমাদের ক্ষেত্রফলেও তো অবশ্যই বাড়বে, অবশ্যই ক্ষেত্রফলেও বাড়বে। আচ্ছা, তাহলে এবার আমরা ক্ষেত্রফলের কনসেপ্টে আসি। ক্ষেত্রফল মানে কি? বিটা। তাও আমি ক্ষেত্রফল দিয়ে লিখছি, ক্ষেত্রফল মানে বিটা রিলেটেড এবার আমরা কাজটা করছি আর কি। আচ্ছা, ক্ষেত্রফল প্রথমে ছিল কত? প্রথমে ছিল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়? এল স্কোয়ার। আচ্ছা, এল ওয়ান স্কোয়ার। এখন কত, এখন কত হবে? এখন হবে হচ্ছে যে এখন একটা বাহুর দৈর্ঘ্য কত? এখন একটা বাহুর দৈর্ঘ্য L one plus del L, এটা তো নতুন বাহুর দৈর্ঘ্য, নতুন বাহু দৈর্ঘ্য মানে হিট দেওয়ার পরে আমাদের এখন বাহু দৈর্ঘ্য হয়েছে L one plus del L. আচ্ছা, তাহলে এখন কত হবে? এখন কত হবে? বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, তাহলে L one plus del L তার স্কোয়ার হবে। তাহলে দেখো আমাদের এখান থেকে কি বেরোয়? আমাদের বেরোবে এল ওয়ান স্কোয়ার প্লাস হচ্ছে যে টু এল ওয়ান, ওই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, del into del L plus del L এর স্কোয়ার। আচ্ছা, এইবার হচ্ছে যে এই বিষয়টা খুবই নগণ্য, মানে ডেলের মাথায় স্কোয়ার কিউব যাই আসুক, তোমাদের পরীক্ষায় যদি প্রমাণ করতে হয় ভাববে যে ওটা নগণ্য আর কি, বোঝা গেল? এটা হচ্ছে মনে রাখার প্রসেস। আচ্ছা, তাহলে আমাদের এইটাকে, এইটা যখন আমাদের খুবই নগণ্য হয় তাহলে আমরা এটাকে ইগনোর করে দেবো। আচ্ছা, তাহলে আমাদের ইগনোর করে দিলাম, নো প্রবলেম। আচ্ছা, তাহলে দেখো এখন আমাদের হয়েছে কত? হচ্ছে L one square plus two L one into del L. আচ্ছা, এবার একটা জিনিস দেখো, এই যে এখানে এখন এখানে এই ইকুয়েশনে যে এল ওয়ান স্কোয়ার, এটা তো আগেই ক্ষেত্রফল ছিল, এল ওয়ান স্কোয়ার এটা তো আগেই ক্ষেত্রফল ছিল, ছিল কি না? ছিল, অবশ্যই ছিল। আচ্ছা, তাহলে বৃদ্ধি পাচ্ছে শুধু এইটুকু না, বৃদ্ধি তো শুধু আমাদের এইটুকু পাচ্ছে, কোনটুকু বৃদ্ধি পাচ্ছে? Two L one into del L, এই পরিমাণ আমাদের বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এবার আয়তনের কনসেপ্টে আসি। আয়তন, আয়তনের কনসেপ্টে কি হয়? মানে আয়তন মানে মানে গামা রিলেটেড কাজ করছি, গামা মানে আয়তন না, কিন্তু আয়তন প্রসারণ গুণাঙ্ক। আবার এখানে বিটা মানে ক্ষেত্রফল নয়, ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক, মানে এই রিলেটেড আমরা কাজটা করছি আপাতত, সেজন্য আমি বলছি। আয়তন আমাদের প্রথমে আয়তন কত ছিল? আয়তন সমান সমান কি হয়? বাহু কিউব, তাহলে এল ওয়ান তার কিউব। এখন আয়তন কত হবে বৃদ্ধি পাওয়ার পরে?
এখন আয়তন আমাদের কত হবে? বাহুর কিউব, মানে এখন বাহুর দৈর্ঘ্য কত হয়েছে? L one plus del L, তাহলে L one plus del L তার মাথায় কিউব। তাহলে আমরা হচ্ছে যে এ প্লাস বি হোল কিউবের সূত্র তো আমরা জানি, অবশ্যই জানি। তাহলে কি হবে যে L one cube plus three A square B, A square মানে কি এল ওয়ান, তাহলে এল ওয়ান স্কোয়ার হয়ে গেল ইন্টু বি, বি মানে কত আমাদের ডেল এল। আচ্ছা, এবার বাকি যেটুকু পার্ট আমাদের বেরোবে এ প্লাস বি হোল কিউবের সূত্রে, সেইটুকু পার্টকে আমরা ইগনোর করব। এই যে একটু আগে এখানে ওই যে যে ডেল এল স্কোয়ার, এই যে এটা তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমাদের ডেল বি স্কোয়ার তো এখানে হওয়ার কথা, তো ডেল বি স্কোয়ারটা আমাদের খুবই নগণ্য, তাই আমাদের ইগনোর করব। ঠিক তেমনই হচ্ছে যে আমাদের এটা কি সূত্রে আসছে, এ প্লাস বি হোল কিউবের সূত্রে আসছে, তো হচ্ছে যে আমাদের বাকি পার্টটা খুবই নগণ্য বলে আমরা সেটাকে ইগনোর করব, তাই আমি পুরো সূত্রটা লিখছি না। তো বোঝা গেল? আচ্ছা, তার মধ্যে বাকি পার্টটা নগণ্য বলে আমরা ইগনোর করে দিলাম এ প্লাস বি হোল কিউবের সূত্রে। আচ্ছা, তার মানে আমরা এটা মনে রাখবো যে এই যে ডেল এল এর মাথায় স্কোয়ার হোক, ডেল এল এর মাথায় কিউব হোক, এইটা ইগনোর করবো আর কি। এইটুকু আমরা জাস্ট মনে রেখে দেবো, পরীক্ষার হলে আমাদের জাস্ট এইটুকু মনে রাখলেই এনাফ, তাহলে আমরা প্রমাণটা করতে পারবো, আমাদের কিছুই যায় আসে না, এইটুকু মনে রাখলেই হবে। আচ্ছা, তাহলে এইটুকু আমরা মনে রাখতে পারবো। এখন তাহলে আমাদের আয়তন এটা হয়েছে। এবার একটা জিনিস দেখো, এখন আয়তন যেটা হয়েছে তার মধ্যে এই যে এল ওয়ান কিউব এটা তো প্রথমেই ছিল, বৃদ্ধি পেয়েছে শুধু এইটুকু, হ্যাঁ কি না তাই বলো? হ্যাঁ অবশ্যই বৃদ্ধি পেয়ে এখন এটা হয়েছে। ক্লিয়ার? এইটুকু বুঝতে কারোর কোনো অসুবিধা আছে? এইটুকু বুঝতে আশা করি কারোর কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবার আমরা এখান থেকে যে কনসেপ্টটায় আসবো, এবার আমরা সম্পর্কের দিকে আসবো। তো সম্পর্কটা তোমাদের পরীক্ষার হলে করতে একদমই কম সময় লাগবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই সম্পর্কটাতে মানে এই সম্পর্কটা প্রতিষ্ঠা করতে গেলে আমাদের এর মধ্যে বোঝার বিষয়টা একটু থাকে, মানে বোঝার বিষয় এমন কিছুও নেই, জাস্ট একটুখানি ধৈর্যের বিষয়, মানে তোমরা যদি একটুখানি ধৈর্য ধরে দেখো অবশ্যই বুঝতে পেরে যাবে। তাহলে প্রথম কনসেপ্ট আমরা আসি আলফা। আলফা মানে দৈর্ঘ্য রিলেটেড কাজ করে। আচ্ছা, যেহেতু আলফা বিটা আর গামার মধ্যে সম্পর্ক নির্ণয় করব, আলফা আলফা কি রিলেটেড কাজ করে? দৈর্ঘ্য রিলেটেড। আচ্ছা, আলফা সমান সমান, আচ্ছা আচ্ছা যদি আমি বলি যে দৈর্ঘ্য, প্রথমে আমাদের দৈর্ঘ্য ছিল কত? দৈর্ঘ্য ছিল এল ওয়ান, ঠিক আছে, বৃদ্ধি পেয়ে কত হয়েছে? বৃদ্ধি পেয়ে হয়েছে কত?
বৃদ্ধি পেয়ে হয়েছে আমাদের L one plus delta L. আচ্ছা, এবার যদি ক্ষেত্রফল বলি, ক্ষেত্রফল আমাদের প্রথমে ছিল কত? এল স্কোয়ার, বৃদ্ধি পেয়ে কত হয়েছে? বৃদ্ধি পেয়ে আমাদের হয়েছে যে এল স্কোয়ার প্লাস হচ্ছে যে two L into delta L. আচ্ছা, এই ত্রিভুজ চিহ্ন এইটা মানে হচ্ছে যে ডেল্টা এল, বোঝা গেল? আচ্ছা, যদি আমি আয়তন বলি, আয়তন প্রথমে ছিল কত? প্রথমে আমাদের আয়তন ছিল আচ্ছা এল ওয়ান কিউব, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের হয়েছে কত? L one cube plus three L one square into delta L. আচ্ছা, তার মানে আমাদের বৃদ্ধি পাচ্ছে এখানে এইটুকু, আর এখানে আমাদের বৃদ্ধি পাচ্ছে এইটুকু। আচ্ছা, এইবার আমাদের সম্পর্ক প্রতিষ্ঠা করার একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আমরা কি জানি আলফা, আলফা সমান সমান আমাদের কি হয়? আলফা সমান সমান আমরা জানি যে L two minus L one by L one into T two minus T one, মানে এখানে ধরো টেম্পারেচারটা শুধু আর কি, যেটুকু টেম্পারেচার তুমি বাড়াচ্ছ টি, আচ্ছা টি টু মাইনাস টি ওয়ানই থাক, তাহলে তোমাদের বুঝতে সুবিধা থাকবে। আচ্ছা, এবার এই সূত্রটাকে যদি আমি ছানবিন করি, তো এটাকে তো আমরা ছানবিন আগের ভিডিওতেই করেছিলাম, L two minus L one, তাহলে এইটা মানে কি, যেটুকু দৈর্ঘ্য আমাদের বৃদ্ধি পাচ্ছে, তাই না? L two minus L one মানে যেটুকু দৈর্ঘ্য আমাদের বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, তাই না? তাহলে হচ্ছে যে L two minus L one মানে আমার কয়টুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে? আমি তোকে আমি বলেছিলাম যে এই ডেল এল পরিমাণ তো দৈর্ঘ্য আমাদের বৃদ্ধি পেয়েছে, তাই না? তাহলে উপরে এই জায়গাটায় আমাদের কি বসবে? L two minus L one, তার মানে ডেল এল পরিমাণ তো আমাদের বেড়েছে। আচ্ছা আচ্ছা, এই এলটা কি? এই এলটা হচ্ছে যে প্রাথমিক দৈর্ঘ্য, মানে প্রথমে দৈর্ঘ্য কত ছিল হিট দেওয়ার আগে। আচ্ছা, তাহলে এখানে আমাদের এল ওয়ানই থাকবে। আচ্ছা, এবার টি টু মাইনাস টি ওয়ানটাকে জাস্ট আমি নর্মাল একটা ধরো T D T K degree centigrade আমি ধরো উষ্ণতা বাড়িয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আলফা ব্যাপারটা আমরা বুঝতে পারলাম। আচ্ছা, এইবার আসি বিটা। বিটা মানে কি? ক্ষেত্রফল রিলেটেড কাজ করে। তো বিটার সূত্র কি? কয়টুকু বৃদ্ধি পেয়েছে, তাহলে কি হবে? হচ্ছে যে ক্ষেত্রফল S two minus S one by আচ্ছা আচ্ছা এটা হবে এস ওয়ান, এস মানে হচ্ছে যে সারফেস আর কি, সারফেস, ঠিক আছে। আচ্ছা S one into T two minus T one, মানে যেটুকু টেম্পারেচার আমি বাড়াচ্ছি। তাহলে আমাদের সারফেস, এখানে আমাদের সারফেস বৃদ্ধি কত পেয়েছে, সারফেস আমাদের বৃদ্ধি কত পেয়েছে, মানে ক্ষেত্রফল আমাদের কত বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্রফল আমাদের বৃদ্ধি পেয়েছে টু এল ডেল্টা এল, কারণ এইটা আর এইটা তো আগেই ছিল, তাই না? তাহলে আমাদের বৃদ্ধি কতটা পাচ্ছে, আমাদের বৃদ্ধি পাচ্ছে যে two L into delta L. আচ্ছা এস ওয়ান, এস ওয়ান মানে কি, ক্ষেত্রফল, ক্ষেত্রফল প্রথমে কত ক্ষেত্রফল ছিল তাপমাত্রা দেওয়ার আগে কত ছিল, এল স্কোয়ার। আচ্ছা ইন্টু আমাদের টেম্পারেচার কয়টুকু আমি বাড়িয়ে দিয়েছি, ইন্টু হচ্ছে যে টি কে পরিমাণ আমরা টেম্পারেচার আমরা বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা এবার আসি গামা। গামা মানে কি আয়তন, তাহলে আয়তন আমাদের কয়টুকু বৃদ্ধি পেয়েছে, V two minus V one, আর নিচে হচ্ছে প্রথমে যেটুকু আয়তন, প্রথমে যে আয়তন ছিল তাকে হচ্ছে যেটুকু টেম্পারেচার আমাদের বৃদ্ধি হচ্ছে। আচ্ছা তাহলে একটা জিনিস, তাহলে V two minus V one মানে কয়টুকু আয়তন বেড়েছে, কয়টুকু, এই যে three L one square into delta L, তাহলে three L one square into delta L. আচ্ছা ভি ওয়ান মানে কত ছিল, ভি ওয়ান মানে প্রথমের আয়তন কত ছিল, এল ওয়ান কিউব। আচ্ছা আর টেম্পারেচারটা আমরা কয়টুকু বাড়িয়েছি, আমরা টিকে পরিমাণ আমরা বাড়িয়েছি টেম্পারেচার। আচ্ছা এইটুকু আমাদের বুঝতে কারোর কোনো ডাউট নেই। আচ্ছা এইবার একটা জিনিস দেখো তো, এইটা আছে যে টু এল আর এটা হচ্ছে যে এল স্কোয়ার, তাহলে আমি এই এল আর এই এলকে কেটে দিলে তলায় কি পড়ে থাকবে, অনলি একটা, আচ্ছা এল ওয়ান, এগুলো আমি সব এল ওয়ান দিতে ভুলে গেছি। আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে যে এল ওয়ান আর কি। আচ্ছা তাহলে নিচে শুধু একটা অনলি এল পড়ে থাকবে। আচ্ছা তার মানে আলটিমেটলি আমার এখানে কি পড়ে থাকলো, আলটিমেটলি আমাদের পড়ে থাকলো দেখো টু ইন্টু ডেল্টা এল, এই এলটা তো কেটে গেছে, by L one into T K. আচ্ছা এখানেও তাই হবে, দেখো এখানে এল ওয়ানের মাথায় স্কোয়ার আছে আর এখানে এল ওয়ানের মাথায় কিউব আছে, তাহলে কেটে যাবে। যদি কেটে যায় তাহলে কি পড়ে থাকবে, নিচে একটা অনলি এল পড়ে থাকবে। তাহলে এখানে আমাদের আলটিমেটলি দাঁড়াচ্ছে কি থ্রি ইন্টু আচ্ছা ডেল্টা এল বাই হচ্ছে যে, আচ্ছা এখানে এল ওয়ান হবে, এটা L one into sorry L one into T K. আচ্ছা তো দেখো তো এবার একটা মজার জিনিস দেখো, এইটা এইটা আর এইটা একই জিনিস নয়, একই জিনিস, একই জিনিস, তাই না? আলফার ভ্যালু আমি এটা পেলাম আর কি। হ্যাঁ, এইবার আলফাকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে আমি বিটা পেয়ে যাবো। দেখো এটা তো আলফার ভ্যালু, তাই না? এই যে এই ভ্যালুটা যদি এই ভ্যালুটা তো আলফার ভ্যালু, তাই না? কারণ দেখো আলফার ভ্যালু তো আমরা এটা বেরিয়েছে, তাই না? আলফাকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে আমি বিটা পাই, পাই তো? আচ্ছা, আবার দেখো এটা তো আলফার ভ্যালু, এটা তো আলফার ভ্যালু, কারণ এই যে এটা আলফার ভ্যালু। আচ্ছা, আলফাকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে আমি কি পাই? গামা পাই। আলফাকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে আমরা কি পাই? গামা পাই। আচ্ছা, তার মানে এইবার আমরা বুঝতে পেরেছি যে মোটামুটি আমরা রিলেশনে চলে এসেছি। এটা আলফার ভ্যালু, আবার একবার বলছি কিন্তু এইটা ভালো করে বোঝো, এটা আলফার ভ্যালু, এইটাকে যদি আমি দুই দিয়ে গুণ করে দিই, ধরো আমি টু আলফা লিখে দিলাম, টু আলফা লিখে দিলাম, তার মানে এটা সমান সমান বিটা হয়ে যাবে, বোঝা গেল? আচ্ছা, আলফার ভ্যালুকে যদি আমি দুই দিয়ে গুণ করি, আলফাকে ভ্যালুকে মানে এটা তো আলফার ভ্যালু, আলফার ভ্যালুকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে আমি বিটা পেয়ে যাচ্ছি, তাই না? এটা তো আমি বিটার ভ্যালু বার করছি। আবার এই আলফার ভ্যালুকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে আমি কি পেয়ে যাব? গামা পেয়ে যাব। ব্যাস, এবারে আমরা সম্পর্কের প্রায় শেষে চলে এসেছি। তাহলে আমরা কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম যে আলফা ইকুয়াল টু কি পেয়েছিলাম? উপরে হচ্ছে যে ডেল এল আর নিচে হচ্ছে যে L one into T K. আচ্ছা, বিটা সমান সমান হচ্ছে যে আমরা কি পেয়েছিলাম? টু ইন্টু ডেল এল, নিচে হচ্ছে যে L one into T K. আচ্ছা, গামা সমান সমান আমরা কি পেয়েছিলাম? Three into del L by L one into T K. আচ্ছা, তার মানে দেখো এই আলফাকে যদি আমি দুই দিয়ে গুণ করি বিটা পাচ্ছি। আচ্ছা, আবার এই আলফাকে সম্পর্ক কিন্তু যে কোনো একজনের সাপেক্ষে নির্ণয় করবে, আলফার সাপেক্ষে নির্ণয় করবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এই আলফাকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে আমি কি পাচ্ছি? গামা পাচ্ছি। এইটুকু বুঝতে কারোর অসুবিধা আছে? আচ্ছা, আলফা, আচ্ছা বিটাকে যদি আমি এবার ধরো বিটা, এই বিটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই, তাই না? দেখো আলফাকে আমি দুই দিয়ে গুণ করে বিটা পাচ্ছিলাম, এবার যদি আমি বিটাকে দুই দিয়ে ভাগ করে দিই তাহলে আলফা পাবো না? অবশ্যই আমি দুই দিয়ে ভাগ করলে আলফা পাবো। আচ্ছা, এবার দেখো আলফাকে আমি তিন দিয়ে গুণ করে গামা পাচ্ছিলাম, হ্যাঁ। আচ্ছা, এবার যদি আমি গামাকে তিন দিয়ে ভাগ করে দিই, মানে অপোজিট করে দিই, তাহলে আমি কি আলফাই পাবো?
তার মানে আমরা পেয়ে যাচ্ছি যে গামা বাই থ্রি। তো এটাই হচ্ছে যে আমাদের সম্পর্ক, বোঝা গেল? আচ্ছা, তো তোমাদের সম্পর্ক নির্ণয় করতে গেলে কোনো একটা সাপেক্ষে নির্ণয় করবে। তুমি যদি আবার ভাবো যে বিটার সাপেক্ষ, বিটার থেকে গামা কত গুণ, তখন হচ্ছে তিনের দুই গুণ হয়ে যাবে আর কি, বুঝলে? যে কোনো একজনের সাপেক্ষে নির্ণয় করবে, আলফার সাথে, মানে দেখো এগুলো তো আলফারই ভ্যালু, আলফা সমান সমান বিটা বাই টু, কারণ আমরা জানি আলফা কে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে বিটা পাই, তাহলে বিটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই আলফা পেয়ে যাবো, তাহলে এই বিটা বাই টু এটাও তো আলফার ভ্যালু, আবার গামা বাই থ্রি এটাও আলফার ভ্যালু। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই অবধি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকতে পারো।